নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। বর্ষাকাল মানেই তালের সিজন, আর এই তালের সিজনে তালের বিভিন্ন রকম রেসিপির মধ্যে অন্যতম একটি রেসিপি হলো তালের বড়া। আর এই রেসিপিটি আমার চ্যানেলে এই বছরের প্রথম রেসিপি তালের। তাই আজকে তালের বড়া রেসিপি আপনাদেরকে দেখাবো একেবারে পারফেক্ট মাপ অনুযায়ী এবং একেবারে স্পঞ্জি তালের বড়া বানানোর জন্য কি কি উপকরণ কতটা পরিমাণে দিলে খুব ভালো তালের বড়া হবে তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
আর কিভাবে তালের মাড় রাখলে তালের মাড় অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে সেটাও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব।
তালের বড়া বানানোর জন্য সবার প্রথমে আমাকে সুজি ভিজিয়ে নিতে হবে। তাই এখানে 1/3 কাপ পরিমাণে সুজি নিয়ে জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এখানে আমি যেটা যে পরিমাণে নিচ্ছি সেই পরিমাণে যদি আপনারা নিয়ে বানান তালের বড়া, তালের বড়া একেবারে শক্ত হবে না, স্পঞ্জের মতন নরম তুলতুলে হবে। এখন আমি নিয়ে নিচ্ছি সুজি। সুজিটা অল্প জল দিয়ে ভিজিয়ে রাখবো। সুজি আগে থেকে জল দিয়ে ভিজিয়ে রাখলে তালের বড়া খুবই সফট এবং স্পঞ্জি হয়, তাই অবশ্যই সবার প্রথমে সুজিটা ভিজিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে আগে থেকে তালের মাড় বের করে রাখতে পারেন, তবে আমি সুজিটা ভেজানোর পরে তালের মাড় বের করে নিচ্ছি। এখানে তালের মাড় বার করার জন্য আমি এখানে একটা তাল নিয়ে নিয়েছি। এবার এই তালের ওপরের অংশটা অর্থাৎ মাথার দিকের অংশটা এইভাবে খুলে নেব। অবশ্যই কিন্তু একটু নরম দেখে তাল নিতে হবে তালের মাড় বের করার জন্য। এবার আমি তালের মাড় বের করানোর জন্য তালের যে সাইডের অংশগুলো অর্থাৎ ছালগুলো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু এটা খুব নরম হয়ে গেছে তালটা, তাই খুব সহজে এটা ছাড়ানো যাচ্ছে। যদি তাল খুব শক্ত হয় সেক্ষেত্রে যদি মনে হয় যে তখনই আপনাদের তালের বড়া বানাতে হবে, তাহলে তালটাকে একটু জোরে জোরে ওপর থেকে নিচে ফেলে ফেলে কিন্তু তালটাকে একটু নরম করে নেওয়া যেতে পারে। এখন তালের গায়ের যে অংশগুলো অর্থাৎ খোসাগুলো আমি খুব ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেব। তালটা বাজার থেকে নিয়ে আসার পরে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে এবং তাল ছাড়ানোর সময় মাথার অংশটা খুলে নেওয়ার পরেই কিন্তু আবারও খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। যেহেতু তালটা খুব ভালো জায়গায় গাছ থাকে না, তাই অপরিষ্কার নোংরা যাতে না লেগে থাকে খুব ভালো করে তালটাকে ধুয়ে নিতে হবে। এবার আমি তালের আঁটিগুলোকে বের করে নিয়েছি। এবার এই বীজগুলোকে অল্প জল দিয়ে একটা পাত্রের মধ্যে ভালো করে হাত দিয়ে এইভাবে চটকে নেব এবং এতে যেটা হবে তালের মাড়টা খুব নরমভাবে বেরিয়ে আসবে যখন তালের মাড়টা আমি ঘষে ঘষে বের করব। এখন একটি পাত্র নিয়ে নিয়েছি এবং একটি ঝাড়ি পাত্র দুটোই নিয়ে নিয়েছি। একটা পাত্র নিচে দিয়ে উপরে ঝাড়ি পাত্র বা এরকম ছিদ্রযুক্ত পাত্র নিয়ে আমি তালের মাড়টা এইভাবে ঘষে ঘষে বের করে নেব।
আপনারা যদি চান কোনো ঝুড়ির মাধ্যমে বের করে নিতে পারেন, তবে এই পদ্ধতিতে করলে কোনো রকম আঁশ যায় না আর একদম পরিষ্কার তালের মাড় বের করতে হয়, তাতে ছাঁকারও প্রয়োজন হয় না। এখন দেখুন এইভাবে ঘষে ঘষে খুব ভালো করে বের করে নিচ্ছি। ঝুড়িতে অনেক সময় নোংরা লেগে থাকে, তাই আমার মনে হয় এই পদ্ধতিতে বের করলে খুব পরিষ্কারভাবে তালের মাড়টা বের করা যায়। এখানে আমার এখন তালের মাড় সম্পূর্ণ বেরিয়ে গেছে। এখানে আমি দুটো তালের মাড় বের করেছি, বেশ গাঢ় ধরনের মাড় বের করছি। আমি জলের ব্যবহার খুবই কম করেছি। যেহেতু এখন আমি কিছুটা তালের মাড় নিয়ে তালের বড়া বানাবো, তাই এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়ে নিচ্ছি তালের মাড়। এবার এই অনুযায়ী বাকি উপকরণগুলো নিয়ে বানিয়ে নেব তালের বড়া, যা হবে খুবই সফট এবং টেস্টি। এবার একটা বড় ধরনের পাত্র নিয়ে এর মধ্যে পুরো তালের মাড়টা আমি এখানে হাফ কাপ পরিমাণে যেটা নিয়েছিলাম সেটা পুরোটা নিয়ে নিচ্ছি। এখানে জলের পরিমাপ আমি খুব কম ব্যবহার করছি, যেহেতু সুজি ভেজানোর সময় আমি হাফ কাপ মতন জল দিয়েছি। আর আপনারা যেরকম জলের ব্যবহার করবেন সেই অনুযায়ী কিন্তু জলের পরিমাপটা এখানে আপনাদেরকে নিজেদেরকেই দেখে নিতে হবে। এবার ভেজানো সুজিটা আমি তালের মাড়ের মধ্যে দিয়ে খুব ভালো করে সবার প্রথমে মিশিয়ে নেব। এক একটা উপকরণ দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে করলে খুব বেশিক্ষণ রাখার প্রয়োজন হয় না, ইনস্ট্যান্টই আপনারা বানাতে পারবেন তালের বড়া। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে ময়দা। এবার দিয়ে দিচ্ছি চিনির গুঁড়ো হাফ কাপ পরিমাণে। এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এই মিশ্রণটা রেডি করব। তবে এখনও আমার দুটো উপকরণ দিতে বাকি আছে, সেগুলো আমি এক এক করে দেব। এখন খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটা একেবারে অপশানাল, আপনারা চাইলে দিতে পারেন বা নাও দিতে পারেন। এরপরে দিয়ে দিচ্ছি অল্প মৌরি। মৌরির জায়গায় আপনারা কালো জিরেও দিতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে টেস্টে সেইটা দিতে পারেন। এখন খুব ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। এক এক করে সমস্ত উপকরণগুলো যখন দিচ্ছি খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, যেহেতু মিষ্টি রেসিপি তাই অল্প পরিমাণেই লবণ দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি খুবই অল্প পরিমাণে বেকিং সোডা, অর্থাৎ 2 পিঞ্চ মতন বেকিং সোডা দিলাম, তাহলে খুবই স্পঞ্জি হবে। আর যদি স্পঞ্জি না খেতে চান, একটু শক্ত টাইপের খেতে চান বা কড়কড়ে খেতে চান, তাহলে কিন্তু বেকিং সোডাটা এখানে দেওয়ার প্রয়োজন নেই। এরপরে খুব ভালো করে এইভাবে চামচটাকে পরিষ্কার করে নিয়েছি এবং মিশ্রণটা আমার পুরোপুরি রেডি হয়েছে। এটাকে আর খুব বেশি সময় রাখার প্রয়োজন নেই, আপনারা সরাসরি এটাকে ভেজে নিতে পারবেন। এখন আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এই তেলের মধ্যে অল্প অল্প করে এইভাবে বড়ির আকারে দিয়ে দেব এবং তেলটা ভালো করে গরম হয়ে গেলে দেখবেন সমস্ত বড়িগুলো এইভাবে উপরের দিকে উঠে আসবে এবং ফ্লোট করতে শুরু করবে তেলের মধ্যে।
যখনই ভাজতে শুরু করবে তখনই একটু উলট পালট করে দিতে হবে। তার আগে খুন্তি বা প্যাঁচলা কোনো কিছু দিয়ে উলট পালট করার কোনো প্রয়োজন নেই। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে যদি এইভাবে করেন তাহলে কিন্তু খুব সহজে এই বড়াগুলো স্পঞ্জি হবে এবং খুব তাড়াতাড়িও ভাজা হয়ে যাবে। এখন গ্যাসের ফ্লেম আমি মিডিয়াম টু হাই করে দিয়েছি। এরপরে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে অপর পিঠটা যাতে খুব ভালো করে ভাজা হয় সেইভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে দিচ্ছি। এখন দেখুন খুব ভালোভাবে ভাজতে শুরু করেছে তেলের মধ্যে এবং কালারটাও কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এইভাবে মিনিট পাঁচেক পরে বড়াগুলো ভাজা হয়ে গেলে এরকম যখন গোল্ডেন কালার চলে আসবে তখন কিন্তু আমি বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে তুলে নিচ্ছি। এইভাবে আমি সেকেন্ড ব্যাচের বড়াগুলোও দিয়ে দেবো। আমি যেহেতু এখানে খুব বেশি মিশ্রণ নেইনি, 3 থেকে 4 বারের মধ্যে কিন্তু সমস্ত বড়াগুলো ভাজা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে এটি ফুলে ফেঁপে উঠছে এবং এক একটা গোলাপ জামুনের মতন কিন্তু ফুলে উঠছে। আর যখনই দেখবেন তেলের টেম্পারেচারটা ঠিক থাকবে তখন কিন্তু ভেসে উঠবে ওপরে। এখন আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার সমস্ত বড়াগুলোকে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। এভাবে খুব সহজে বড়াগুলো বানিয়ে নিয়ে সবাইকে খুব খুশি করতে পারবেন। আর এখন আমি যেহেতু বড়াগুলো ভাজার পরে অনেকটা তালের মাড় বেশি হয়েছে, সেগুলোকে কিভাবে আমি ফ্রিজের মধ্যে স্টোর করব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যেহেতু অনেকটা পরিমাণে তালের মাড় বেশি হয়েছে, তাই আমি তালের মাড়টাকে সবার প্রথমে ফুটিয়ে নেব। ফুটিয়ে যদি তালের মাড় ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু অনেক দিন স্টোর করে রাখা যায়, আর যদি না ফুটিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব সহজে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই একটা কড়াইয়ের মধ্যে সমস্ত তালের মাড়টা আমি নিয়ে নিচ্ছি, যেটা আমার এক্সট্রা ছিল। এক্সট্রা তালের মাড়টা অল্প লবণ দিয়ে এই 5 থেকে 7 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নেব। 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে একটা কন্টেনারের মধ্যে রেখে ডিপ ফ্রিজে যদি সংরক্ষণ করেন তাহলে কিন্তু অনেক দিন পর্যন্ত এই তালের মাড় ভালো থাকবে এবং যখন ইচ্ছে হবে তখন কিন্তু বের করে যে কোনো তালের রেসিপি বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.